আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে মুরগি পালন বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে, যেটা আসলে একজন নতুন উদ্যোক্তার জন্য বেশ উপকার হবে আমি মনে করি। যদি আপনাদের সময় থাকে আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, যে সচরাচর প্রশ্নটা করে, ভাই কোন জাতের মুরগি দিয়ে আমি খামার শুরু করব, কোন জাতের মুরগিতে লাভ বেশি, বা কোন জাতের মুরগিতে পালন করতে গেলে মূলধন কম লাগে বা অল্প দিয়ে শুরু করা যায়, এরকম অনেক প্রশ্ন আমাদের কাছে আসে। তো আমাদের দেশে কিন্তু অরিজিনালে বাণিজ্যিক ধারায় অনেক মুরগি আছে, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, এরকম অসংখ্য মুরগি আছে। প্রত্যেকটা মুরগি কোনো না কোনো খামারি পালন করতেছে, কোনো না কোনো খামারি আলহামদুলিল্লাহ কম বেশি লাভ করতেছে, ঠিক আছে। তো আমি মূলত দীর্ঘদিন যাবৎ ফাউমি মুরগি নিয়ে কাজ করতেছি। এই একটা জাতি আমি পালন করি। দেখেন মাশাআল্লাহ আমার কত বড় শেড, আমার এই শেডের সমস্ত মুরগি শুধু ফাউমি মুরগি, একটাই জাত। এই জাতটা আমি কেন পালন করি সেটা নিয়ে পরামর্শ দেবো আজকে, বলবো, কথা বলবো। সেটা হচ্ছে ফাউমি মুরগিটা এক নাম্বার প্লাস পয়েন্ট হচ্ছে অল্প মূলধন দিয়ে শুরু করা যায়, অল্প পরিমাণে শুরু করা যায় এবং কি একেবারে খুবই সহজভাবে পালন করা যায়। ফাউমি মুরগিটা আসলে আমাদের দেশে যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে পরিপূর্ণ খাপ খাওয়া একটা মুরগি হচ্ছে ফাউমি মুরগি। আমাদের দেশে যত তাপমাত্রাই হোক এই মুরগিটা কখনো হিট স্ট্রোক করে না। এই যে দেখেন আমার পুরো শেডে দেখেন কোথাও কোনো ফ্যান নাই, কারণ হচ্ছে এই মুরগি এই তাপ সইতে পারে, এই জন্য এদেরকে কোনো ফ্যান দেওয়া লাগে না। না ব্রয়লার পালবেন, সোনালি পালবেন, লেয়ার পালবেন, টাইগার পালবেন, আপনি কিন্তু ফ্যান দেওয়া লাগবে। যেহেতু আমাদের দেশে কিন্তু গরম থাকে অধিকাংশ সময়, ঠিক আছে, শীত থাকে মাত্র 3 মাস, আর বাকি 9 মাসই মোটামুটি গরম থাকে। এই সময়গুলোতে অন্যান্য জাতের মুরগি পালন করলে যেমন ফ্যান দেওয়া লাগে, এরপরে অনেক সময় শেডের উপরে ঝর্ণা ফিটিং করা লাগে যাতে শেডটা ঠান্ডা থাকে। এখানে কিন্তু তেমন কিছু করা লাগে না। এই ফাউমি মুরগিটা হচ্ছে তাপ সহনশীল একটা মুরগি। এরপর আরেকটা বিষয় হচ্ছে ফাউমি মুরগিটা আপনি 5টা, 10টা, 20টা, 50টা, 100টা, 500টা, 1000টা এরকম যে কোনো পরিমাণ দিয়ে শুরু করতে পারবেন। তারপরে ফাউমি মুরগি আপনি প্রথমে 1 মাস ফিড ঠিক মতো খাওয়াইলেন, এর পরবর্তীতে দেখা গেছে আপনি ওইরকম ফিড যদি নাও খাওয়ান তাও মুরগি পালন করতে পারবেন। ফাউমি মুরগিটা দেখা গেছে 1 মাস বয়সের পর থেকে, মানে মোটামুটি 40 দিন বয়সের পর থেকে আপনার ধান, গম, ভুট্টা ভাঙা যে দেশীয় খাবারগুলো আছে এগুলো খাওয়াইতে পারবেন, ঘাস লতা পাতা খাওয়াইতে পারবেন, ঠিক আছে। যখন আবার ডিমে চলে আসবে 4 মাস, 4.5 মাস থেকে 5 মাস বয়সে, তখন থেকে আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াইবেন, ঠিক আছে। এতে করে আপনি ডিমের প্রোডাকশনটা মাশাআল্লাহ ভালো থাকবে, ঠিক আছে। আর ফাউমি মুরগিটা আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা খুব সহজে এক জেলা থেকে আরেক জেলা পাঠানো যায়, যেহেতু আমরা অনলাইনে বিক্রি করে থাকি, ঠিক আছে। আমরা খুব সহজে বাসে করে পাঠাই দিই। বাসে দেখা গেছে আমরা যখন বাসে করে মুরগিটা পাঠাই তখন এই বাসের যে স্টাফরা তারা তো মুরগিটা বাসের ভিতরে নিয়ে যায় না, ওটা কি করে বাসের একটা বক্স আছে, যে বক্সে মালামাল ক্যারি করে, সে বক্সে করে এটা পার্সেল করতে হয়, ঠিক আছে। তো এই ফাউমি মুরগিটা বক্সের মধ্যে দিয়ে দিলেও কোনো সমস্যা হয় না, কখনো মারা যায় না, ঠিক আছে। যদি আপনি সহজ মানে সঠিকভাবে ঝুড়ির মধ্যে দিতে পারেন পরিমাণ মতো, সঠিক পরিমাণে, কখনোই আপনি মুরগি মারা যাবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি বাসে করে পাঠাবেন, একটা মুরগি মারা যাবে না। কিন্তু এরকম ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যদি টাইগার পাঠাইতে চান, সহজে কিন্তু পারবেন না, টাইগার ও বক্সের মধ্যে মারা যাবে। টাইগার বাচ্চাটা, জিরো বাচ্চাটা সহজে ক্যারি করা যায়, এক জেলা থেকে আরেক জেলায় পরিবহন করে পাঠানো যায়, কিন্তু এই বড় হয়ে গেলে সেটা আর পাঠানো যায় না। আর ফাউমি মুরগিটা একদিনের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত যে কোনো সাইজ আপনি পরিবহনে দিয়ে দিবেন, দেখা যাচ্ছে সহজে চলে যাবে এক ঠিকানা থেকে আরেক ঠিকানায়, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে ফাউমি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, এটা খুবই ভালো, খুবই সহনশীল একটা মুরগি। দেখা গেছে ফাউমি মুরগি অন্যান্য মুরগির মতো দেখা গেছে সঠিকভাবে ভ্যাকসিন করতে হয়। কোনো কারণে একটা দুইটা ভ্যাকসিন যদি আপনি মিস করেনও তাহলেও সমস্যা নাই, আপনার মুরগি মাশাআল্লাহ বেঁচে থাকবে, সহজে এটা আক্রান্ত হয় না। তারপরে ভ্যাকসিন পরিপূর্ণ করতে পারলে অবশ্যই ভালো। ভ্যাকসিনের একটা শিডিউল আছে, একটা কোর্স আছে, এই পরিপূর্ণ ভ্যাকসিনের শিডিউলটা যদি আপনি মেনটেন করতে পারেন অবশ্যই আপনি মুরগি থেকে ভালো রেজাল্ট পাবেন, ভালো ডিম পাবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে ফাউমি মুরগি আপনার 4.5 থেকে 5 মাসের ডিমে আসে, ওরা 18 মাস আলহামদুলিল্লাহ খুব ভালো প্রোডাকশন দেয়, ডিমের প্রোডাকশন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে এই ফাউমি মুরগির ডিম আর দেশি মুরগির ডিম প্রায় একই দামে বেচা কিনা হয়। যেমন আমরা সচরাচর ফাউমি মুরগির ডিম 80 টাকা হালি বিক্রি করি, মানে 20 টাকা পিস। যদি কখনো আমরা বেশি আকারে একসাথে বিক্রি করি তাও 70 টাকা হালি, মানে 17 টাকা 50 পয়সা পিস। এর নিচে কখনোই আমরা ফাউমি মুরগির ডিম বিক্রি করি না এবং হয়ও না সচরাচর, কোনো কোনো জায়গাতে আরো বেশিও হয়, ঠিক আছে। আর দেশি মুরগির ডিমের দাম কিন্তু এরকমই 20 টাকা পিস। তো দেশি মুরগি হয়তো এক মাসে 10 থেকে 12টা ডিম দেয়, আর ফাউমি মুরগি এক মাসে আপনার 20 থেকে 25টা ডিম দেয়। তা দেখেন দেশি মুরগি থেকে ফাউমি মুরগির প্রোডাকশন কিন্তু ডাবল, খরচ একই, ঠিক আছে। তো এক সময়।